পৃথিবীর মানচিত্রে এমন একটি যুদ্ধ চলছে যেখানে প্রতিটি মুহূর্তে জীবন ধ্বংস হচ্ছে, শহর ভেঙে যাচ্ছে, আর শিশু ও সাধারণ মানুষের জীবন ঝুঁকির মধ্যে। এই যুদ্ধ থামছে না কেন? রাশিয়া ইউক্রেনের আকাশে বৃহত্তম হামলা চালিয়েছে, যেখানে শত শত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা অনেক হামলা প্রতিহত করেছে, তবুও কিছু আঘাত শহরের বিভিন্ন স্থানে পৌঁছেছে। রাজধানী কিয়েভের সরকারি ভবনও লক্ষ্যবস্তুতে পড়েছে। এক মা এবং তার 3 মাসের শিশু এই হামলায় প্রাণ হারায়। বহু মানুষ আহত হয়েছে। প্রেসিডেন্ট জেলেনস্কি জানিয়েছেন, তারা প্রতিরোধ চালিয়ে যাবে এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষা করবে। এই যুদ্ধে লাখ লাখ মানুষ দেশের বাইরে শরণার্থী হয়ে গেছে। দেশের ভিতরেও কয়েক মিলিয়ন মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। প্রতিটি পরিবার ক্ষতিগ্রস্ত। শিশু ও বৃদ্ধদের জীবন বিপন্ন। খাদ্য, পানি এবং চিকিৎসার অভাব সাধারণ মানুষের জীবনকে কঠিন করছে। এই পরিস্থিতি মানুষের আবেগ এবং মানসিক চাপ বাড়াচ্ছে। ইউক্রেনের ব্যবহৃত অস্ত্রের অনেক অংশ দেশীয় উৎপাদিত। দেশীয় ড্রোন ও প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী। রাশিয়া কিছু এলাকায় নতুন আক্রমণের পরিকল্পনা করছে। সাম্প্রতিক সময়ে কিছু এলাকা দখল করেছে। যুদ্ধ এখনও দীর্ঘায়িত হচ্ছে। রাশিয়া সতর্কবার্তা দিয়েছে, যদি পশ্চিমা দেশগুলি সরাসরি সেনা পাঠায়। ইউরোপের একাধিক দেশ যৌথভাবে ইউক্রেনকে সমর্থন করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র অস্ত্র সহায়তা করছে, কিন্তু সরাসরি সেনা পাঠাচ্ছে না। বিভিন্ন আন্তর্জাতিক নেতা শান্তি আহ্বান করেছেন, যুদ্ধের স্থায়ী সমাধানের চেষ্টা চালাচ্ছে। যুদ্ধ এখনও চলমান। বিশ্লেষকরা মনে করছেন এটি একটি দীর্ঘ প্রতিরোধ যুদ্ধ, যেখানে রাজনৈতিক, সামরিক এবং মানবিক চ্যালেঞ্জ রয়েছে। শান্তি প্রতিষ্ঠা, আন্তর্জাতিক সমঝোতা এবং মানবিক সাহায্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিরীহ মানুষের জীবন রক্ষা অত্যন্ত জরুরি। শিশু ও সাধারণ মানুষকে ক্ষতি করা অনুচিত। শান্তি এবং ন্যায় প্রতিষ্ঠাই সবচেয়ে বড় লক্ষ্য। এই যুদ্ধ শুধুমাত্র দুটি দেশের লড়াই নয়, এটি মানবতার পরীক্ষা। প্রতিদিন হাজার হাজার জীবন ঝুঁকির মুখে। শান্তির জন্য আমাদের সচেতন হওয়া জরুরি। এমন বিশ্লেষণ জানতে এবং মানবিক ও সমসাময়িক ইতিহাস জানতে চ্যানেল Jugantor Barta সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সত্য ও শান্তির জন্য আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।